এটা ঠিক করতে দিচ্ছি না, আমি ভুলে যাই। কালকে, আজকেই তো শনিবার, কালকে রবিবার, কালকে দিয়ে দেবো তাহলে।
পুরো জল, হ্যাঁ, জল ছিটে ভিজে যাচ্ছে।
চা করছো আবার?
দাদার জন্য তুমি খাবা?
ও ঠিক আছে, আমাকে না না থাক, পরে দিও আমাকে। তো good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন কটা? 8টা। আমি উঠেছি 5:30, 5টা, সরি 5টা, 5টা, 5টা 15 নিয়ে উঠেছি 5টা 20-তে। উঠে মর্নিং ওয়াক গেছি, মর্নিং ওয়াক থেকে এসে আর ঘুমাইনি, কাজ করছিলাম ভিডিও সংক্রান্ত। এখন চা খাওয়া হয়ে গেছে, লিপি রান্না বসিয়ে দিয়েছে। শুধু পনিরটা আমি করব, বাদ বাকি লিপি রান্না করবে ডাল, মুগের ডাল, নিম বেগুন ভাজা, চাটনি আর লাউ, তাই তো। আর সকালে জলখাবার কী হবে?
বলো।
কয়েকটা পরোটা রয়েছে, ওই পরোটাগুলো তো আমি খেতে পারবো না, তো এঠো শনিবারে অন্যরা খেয়ে নেবে। আমার জন্য দুটো রুটি করে দিও তাহলে। ওখানে কটা পরোটা আছে লিপি?
দেখিনি।
তাহলে বাদ বাকি দেখে করে দাও, আমারটা আলাদা করো, ওরা মানে না মানে না, আমি মানি, ঠিক আছে? সানস্ক্রিন তুই রেখেছিস, ব্যাস সব ফেলা শুরু হলো। তো প্রীতি এখন রেডি হচ্ছে, ওদের কলেজে আজকে ফোর্থ ইয়ারে ফেয়ারওয়েল আছে, তো সেই জন্য যেতে হবে। আজকেও শাড়ি পরেছে আমার ব্ল্যাক
ব্যাকলিপ দাও।
ব্যাকলিপ বেঁধে যাবে নাকি তুই?
আরে না,
এনে তো এই ব্ল্যাক কালারের শাড়িটা পরেছে। আর শাড়ি পরবে আর 14 বার আমাকে জিজ্ঞাসা করবে, মা বাজে লাগছে, ও মা বাজে লাগছে। না সাজলে কি করে হবে বলো তো, সাজতে হবে মানুষকে।
পুরো শাড়িটাকে ধেড়িয়ে আমার যতদূর মনে হচ্ছে
ধেরিয়েছি শাড়িটাকে, যা লিপি পিসির কাছে যা তাহলে, লিপি পিসিকে বল, লিপি পিসি শাড়িটা ভালো করে পরিয়ে দাও তো। আমি ভালো করেই পরিয়েছি, কিচ্ছু খারাপ পরাইনি শাড়ি। তুই তো এক প্লিট করেই পরবি বলেছিস, এক প্লিট করেই দিয়েছি। এটা কি ফেস ওয়াশ মাখছিস? কখন আসবি? সন্ধ্যেবেলা, কিন্তু রাত্রেবেলা স্যারের পড়ানো আছে, 6টার মধ্যে চলে আসবি তো?
6টার মধ্যে চলে আসবে।
ঠিক আছে, 4টের আগে আসতে পারলে ব্যাংকে যেতে পারবি তুই।
4টার আগে আসা যাবেই না, 4টার আগে আসাই যাবে না।
হ্যাঁ, আসাই যাবে না, তাহলে আর কি করবি। তো চলো ও রেডি হয়ে যাক, তারপর তোমাদের সাথে লুকটা শেয়ার করছি। ওর একটু পাউডার মাখ, লিপস্টিক মাখ, তারপর ছোট্ট কালো টিপ পর। হ্যাঁ হ্যাঁ দি,
কালো টিপ কই?
কালো টিপ ওই দেখ ওইটার মধ্যে রয়েছে, কালো একটা ছোট টিপ পর। চুল বেঁধে যাবি এরকমভাবে?
খারাপ
না বলছি চুল বেঁধে যাবি সেটাই জিজ্ঞাসা করছি।
বুঝতে পার।
খারাপ লাগছে না, চুল বেঁধে যা, অসুবিধা নেই। একটু মুখে পাউডার মাখ, একটু লিপস্টিক পর। লিপস্টিকটা পরার আগে ছাতুটা খেয়ে নে, ছাতুটা দিয়ে দিই, দাঁড়া। ছোট্ট কালো টিপ দেখ এখানেই ছিল তো, এখানেই কোথায় ছিল ছোট্ট কালো টিপ,
পেয়েছি পেয়েছি।
পেয়েছিস? ছোট্ট একটা কালো টিপ পর।
এই ফ্যানটার কি কচর কচর আওয়াজ হয় না, দিয়ে পড়ে।
এটা তুলে দিয়েছি, এটা
কোনটা উল্টো পড়ালাম। হ্যাঁ আঠাগুলো,
আর
আরে তুই নিজেই তো করতে পারছিলিস না। দেখ তারই কি কি আছে, দাঁড়া। মিষ্টি লাগছে,
গুরুটা আইব্রো করা নেই আমার।
কিছু হবে না, এমন কিছু বোঝা না, মোটো খারাপ লাগছে না, ভালোই লাগছে, মিষ্টি লাগছে দেখতে।
আমার খুব খারাপ লাগছে, আমার কালো টিপটা পরা।
ছোট টিপে অন্যরকম লাগছে, ছোট টিপে।
কিন্তু ব্যাপারটা তোমার চুলটা
চুল ঠিকই আছে, এত টেনে এই জায়গাটা চুলটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে, পাতলা হয়ে গেছে চুলটা তোর একদম। দাঁড়া ছাতু সুন্দর লাগছে, একটু দাঁড়া, ফটো তুলে নি, একটু দাঁড়া।
দাও, আগে আমার ব্যাগটা দাও।
কি ব্যাগ নিবি তুই? কোন ব্যাগ নিবি আমি কি করে জানবো?
পার্স কোথায় আছে আমার?
তুই নে, কোন ব্যাগ নিবি? দেখেছিস সাজলে সবাইকে ভালো লাগে, আগে শাড়ি না পরলে হয় নাকি? শাড়ি পরে সাজলে গুজলে সবাইকে ভালো লাগে দেখতে। কোথায় চলে গেল আবার? হ্যাঁ এটা নে, ভালো লাগছে। হ্যাঁ ম্যাচ খাচ্ছে।
ব্যাপারটা হচ্ছে
এনেছি চয়েসটা দেখবি, যেসব জিনিস তুই সব জায়গায় পাবি নাকি?
মানে বাবা এনেছিল না দীঘা থেকে।
এটা বাবা দীঘার থেকে এনেছিল,
সব জিনিস সব জায়গায় পাবি নাকি?
1000 টাকা দিয়েছে তোকে তোর বাবা ওলার জন্য, বুঝিস?
ওলা না, সামনের সপ্তাহ টোটাল খরচা।
সামনের সপ্তাহে টোটাল খরচা, ওই আশায় থাকো।
ওলা না।
দেখি পিছনে ফটো তুলে নি, একটু দাঁড়া।
দাঁড়াও তো আগে।
ওরে না রে না, দিয়ে দেবো তো। ওই গুজিটা আমায় দে, এনে ধর। ফটো তুললে আমাকে পাঠাবি। হ্যাঁ ওই আরেকটা,
ফটো যবে সৌনক আমাকে দেবে আমি তবে পাঠাতে পারবো। ডিএসএলআর কি বলবো
তাহলে আমাকে, আমি ফটো তুলে নিই তোর। ওলা বুক হয়ে গেছে?
দেখি আগে কোনটাতে কম চাইছে।
টাকা নিয়েছি, এই টাকা নিয়ে নিয়েছিস ব্যাগে?
দেখ তোরটা কত চাইছে দেখ,
আমারটা একটাতে 299।
299 ক্লিক করে দে, ওর থেকে কমে পাবি না।
না দেখতে দাও না।
ওই যে বললাম বেশি পাকামো তোদের, 299 কমে পাবি না।
ও 299 ক্লিক করলেও 312 এরকম দেখাবে।
এই শাড়িটা আমার খুব ফেভারিট। কিছু কিছু শাড়ি আছে আমার খুব ভালো লাগে।
এখানে 363 দেখাচ্ছে, 299 ক্লিকটা কর।
করেছি, নিতে তো দেবে।
বাস, হ্যাঁ
ও 299 নেবেই না,
কত নেবে বলছে?
আর 300-র কাছাকাছি নেবে।
হ্যাঁ, তা 300 নিস না, 299 আর 300 কি ফারাক আছে তোর?
আরে 312 এরকম নেবে।
হ্যাঁ তো নিক না, আমার এখানে তো 363 দেখাচ্ছে।
ওলা করে চলে গেল। শাড়ি পরলে ওলা করেই যায় আর ওলা করেই আসে, কেননা ট্রেনে চাপতে ও ভয় পায় আর আমিও ভয় পাই ট্রেনে যাতে না যাক, শাড়ি পরে সামলাতে পারবে না, সেই জন্য ওলা করেই গেল, ওলা করেই চলে আসবে। তোর বাবা বলছে একটা কাজ কর, শাড়িটা ছেড়ে জিন্সের প্যান্ট পরে চলে যা, আজকে যেহেতু ফেয়ারওয়েল আছে সেই জন্য সরি সিঙ্গারার মশলা ভাজছে, পুরো ঝাঁঝটা আসছে এই ঘরে। আর ওর বাবা ইয়ার্কি মারছে যে জিন্সের প্যান্ট পরে চলে যা, তাহলে দেখবি তাড়াতাড়ি পৌঁছাতে পারবি ট্রেনে করে। তো যাই হোক, এখন প্রাপ্তি উঠলো, তারপরে ঘুম থেকে প্রাপ্তি উঠে ওর পরোটা ছিল, পরোটাকে এগরোল বানালো, বানিয়ে খেলো। আমি রুটি আর এ খেলাম, তোমার লাউ ঘন্ট বড়ি দিয়ে। আজকে তো শনিবার নিরামিষ, লাউ ঘন্ট খেলাম। হাজব্যান্ড ছাতু খেলো, পরোটা খেলো না, পরোটাগুলো খুব কড়কড়ে হয়ে গেছে, হাজব্যান্ড খেতে পারবে না, তো ছাতু খেলো। তো এখন সবারই মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমারও ঘর দোর গোছানো ডান। জানো একটা কি হয়েছে, আমি পাশের দোকানের থেকে, রাজুদার দোকান থেকে দুটো লিপস্টিক কিনেছিলাম, লিপস্টিক দুটো আমি কোথাও খুঁজে পাচ্ছি না, তন্ন তন্ন করে খুঁজছি কিন্তু আমি পাচ্ছি না খুঁজে, কোথায় রেখেছি কে জানে, বাঁ হাতে রেখেছি, খুঁজেই পাচ্ছি না। প্রীতিকে জিজ্ঞেস করলাম, প্রীতি তোর কাছে আছে? প্রীতি বলে না আমার ব্যাগে নেই। ওর ব্যাগটা সার্চও করলাম, দেখলাম পেলাম না, কে জানে কোথায় রেখেছে। তো যাই হোক, চলো এখন স্নানটা করে আসি। থেকে প্রাপ্তির আঁকা হচ্ছে 5টার সময়, প্রাপ্তিকে এই যে আঁকা স্কুলে দিয়ে গেলাম বাড়িতেই 5টার সময়। আমার মেয়ে বলেছে আমাকে 5:30, তো 5:30 যেহেতু বলেছে আমি 5:30 এসেছি। আমি হোয়াটসঅ্যাপটা সিন করিনি, গ্রুপটা একটু দেরি হয়ে গেছে, বললো আসছে সপ্তাহ থেকে 5টা, তো এবার থেকে 5টায় দিয়ে যাব। কিন্তু ব্যাপারটা হচ্ছে দুপুরবেলা পায় ঘুম, ওর যে 7টার সময় ছিল সেই ব্যাচটা এখন আর নেই, সেটা 5:30 5টার সময় হয়ে গেছে। তো কিছু করার নেই, ঘুমটাকে কমাতে হবে আমাদেরকে। আমারও ঘুম পায়, ওরও ঘুম পায়। দুই দিন এই এখানে করিয়েছিল, দুদিন আঁকা, তখন ওর ঘর দোর রং হচ্ছিলো, এসি লাগানো হচ্ছিলো গরমের জন্য। তো চলো এখন ঘরে যাই, হাজব্যান্ডের হুকুম আসবে চায়ের, চা করতে হবে হাজব্যান্ডের জন্য। চলো ঘরে গিয়ে কথা হচ্ছে পরে। না তোমাদেরকে এসেই ঘরে এসছি আর হাজব্যান্ড হুকুম, এই বাবা এই বাবা এই বাবা, হাজব্যান্ড হুকুম করলো চা করো। তো এখন চা করতে চলে এসেছি, 2 কাপ চা হবে। হাজব্যান্ডকে বললাম তুমি নিয়ে আসো, আমি সন্ধেবাতি দেবো, তারপরে ধূপকাঠি নেই ঘরে, বললাম তাহলে একবারে ধূপকাঠিটাও নিয়ে আসো। তো হাজব্যান্ড প্রাপ্তিকে নিয়ে আসবে আর সঙ্গে ধূপকাঠিটাও নিয়ে আসবে। তারপর সন্ধেবাতিটা দিয়ে দেবো, জামাটা চেঞ্জ করব, চেঞ্জ করে শুদ্ধ একটা বস্ত্র পরবো, নিয়ে সন্ধেবাতিটা দিয়ে দেবো।
হনুমান চালিসা পাঠ করতে হবে, শনিবার আজকে প্রদীপ জ্বালাতে হবে আমাকে। তো চলো চাটা চটপট করে করে নিই। প্রীতি ফোন করলো, ফোন করে বললো মা এখনও আমাদের খেতে দেয়নি, 5টা বাজে মা, খিদে পেয়েছে, গা গুলাচ্ছে। আমি বললাম দেখলি তো তোকে ভাত খেয়ে যেতে বলেছিলাম। তারপর একটু আগে ওর বাবা ফোন করলো, বললো হ্যাঁ খেতে দিয়েছে, এবার বেরোচ্ছি খেয়ে দে। তো চলো আমার চা হয়ে গেছে। ও চায়ে ছাঁকনি লাগবে। তো পড়েছে রান্নাঘরে গার্লিক ব্রেড বানাতে। আজকে শনিবার, আমি খেতে পারবো না, আমার খিদে পেয়েছিল প্রচণ্ড। আমি দুটো পাউরুটি জাস্ট ছেঁকে শুকনো শুকনোই খেলাম, কেননা হেঁটে মর্নিং ওয়াক করে যদি মাখন খাই আমার ওজন তো কমবেই না, বরঞ্চ বাড়বে। তো আমি কি করব প্রাপ্তি এখন তোর জন্য? কি এটাকে কিভাবে কাটবো
বলে দিচ্ছি সেভাবে।
বল, এনে বল কি করব? এভাবে?
না না,
তাহলে তুই কেটে নে। ও বাবা ওইভাবে তুই কাট, ওই তো হয়ে গেল। আমাকে কি দরকার আছে, তুই তো সব পারিস। তোকে একজন লিখেছে ম্যাগি পকোড়া বানাতে, একদিন ম্যাগি পকোড়া বানানো দেখাবি, ঠিক আছে? নামটা মনে পড়ছে না এই মুহূর্তে আমার, কীভাবে খণ্ড খণ্ড।
আরো পাউরুটি ইয়ে করো, একটুখানি পাউরুটি তো হবে নাকি?
এই 4 পিস দিয়েছি যথেষ্ট, রাত্রেবেলা খাবি না বধূ? এই তুই খাবি, আমি তো খাবো না, দিদিভাই খাবে না, দিদিভাই খেয়ে এসছে।
আরে না না, ইয়ে করো।
এ বাবা আরও পাউরুটি লাগবে বলছে বন্ধুরা, দাঁড়া আরও। প্রাপ্তি এখানে তৈরি করলো পনির, নিরামিষ পনির। ওর বাবা বললো প্রাপ্তিকে বলো আজকে করতে, তো ভালোই হয়েছে খেতে, কিন্তু প্রাপ্তি খাবে না বলছে, কারণ প্রাপ্তি সন্ধেবেলা থেকে এত কিছু খেয়েছে, গার্লিক পাউরুটি খেলো, তারপর ম্যাগি খেলো, জিমজাম বিস্কুট খেলো, ওর আর খিদে নেই এখন। তো রুটি করব, আম খাবে শুধু বললো, শুধু আম খাবো, আনলাম তাই খা। এটা কাচিয়ে নিয়ে নি, অনেকখানি কাই আছে। চলো দু হাত লাগাতে হবে।